হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা শিখবো স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে সরীয় স্বর্তে অলি সরতে অলি স্বর্তে অজগর স্বরতে অজগর শরয়েতে অর্ষ শরতে অর্শ শরয়েতে অশি শারতে অশি শরিয়া সরেয়া শরয়েতে আনারস শারাতে আনারস শরিয়াতে আপেল শারাতে আপেল শরিয়াতে আম শারাতে আম শরিয়াতে আনার শারাতে আনার রসই রসই রসইতে ইলিশ রসইতে ইলিশ রসইতে ইমারত রসইতে ইমারত রসইতে ইদুর রসইতে ইদুর দীর্ঘই দীর্ঘই দীর্ঘইতে ইদ দীর্ঘইতে ইদ দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ইদগা দীর্ঘইতে ইদগা রস রস রসতে উট পাখি রসতে উট পাখি রসতে উড়োজাহাজ রসতে উড়োজাহাজ রসতে উট রসতে উট দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উষা দীর্ঘতে উষা দীর্ঘনা দীর্ঘতে অন্য না দীর্ঘতে উর্মি দীর্ঘতে উর্মি ঋতু রিতে ঋতু রিতে রীতে ঋষ এ এ এতে এলাচ এতে এলাজ। এতে একা গাড়ি এতে একা গাড়ি এতে এক তারা এতে এক তারা ওই ঐতে ঐক্য ঐতে ঐক্য ঐতে ঐর্বত ওইতে ঐরাবৎ ওইতে ঐতিহাসিক ঐতে ঐতিহাসিক ও ও ওতে ওজন ওতে ওজন ওতে ওরনা ওতে অলনা ওতে ওঝা ওতে ওঝা ওতে ঔষধ ওতে ঔষধ ওতে ঔষধি ওতে ঔষধি ওতে ঐপনাশি ওতে ঐপনাশি ওতে ঔধার্য ওতে ঔধার্য বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক ক কতি কলস কতে কলস কতি কাঁঠাল কতে কাঠাল কতি কাকাতুয়া কতে কাকাতুয়া খ খ খতে খোকা খতে খোকা খতে খেক খতে খেক শিয়াল খতে খরগোশ খতে খরগোশ গ গ গতে গাছ গতে গাছ গতে গরু গতে গরু গতে গোলাপ গতে গোলাপ ঘ ঘ ঘতে ঘর ঘতে ঘর ঘতে ঘুড়ি ঘতে ঘড়ি ঘতে ঘোড়া খতে ঘোড়া উম উমা উমতে বে উমতে বে উমতে শ উমতে সং উমতে র উমতে রং চ চ চতে চিতাবা চতে চিতাবা চতে চশমা চতে চশমা চতে চা চতে চা ছ ছ ছতে ছাতা ছতে ছাতা ছতে ছাগল ছতে ছাগল ছতে ছবি ছতে ছবি বর্গের জড়কে জতে জিরা জতে জিরাফ বর্গের জতে জবা ওরকের জতে জবা বর্গের জতে জামা ওরকে জতে জামা ঝতে ঝিনো ছতে ঝিনো ছতে ঝর্ণা ছতে ঝর্ণা ছতে ঝাড়ু ছতে ঝাড়ু ইয়ো ইয়ো ইয়োতে মিউ ইয়োতে মিউ ইয়োতে মিয়া ইয়োতে মিয়া ইয়োতে মঞ্চ ইয়োতে মঞ্চ চ ট চতে টিয়া ততে টিয়া চতে টমেটো চতে টমেটো চতে টুপি চতে টুপি ছ ঠেলা গাড়ি ঠতে ঠেলা গাড়ি ছতে ঠো ঠতে ডিম ডতে ডাক্তার ডতে ডাক্তার ডতে ডালিম ডতে ডালিম ঢতে ঢোল ঢতে ঢোল থতে ঢাকনা থতে ঢাকনা না থতে ঠারস ঠতে ঢাদোস মধ্যান্য মধ্যান্য মধ্যন নতে হরি মধ্যন নতে হরি মধ্যান নতে রানি মধ্যন নতে রানি বিনা মধ্যা বিনা ত ত ততি তারা ততে তারা ততি তালা থতে তালা ততি তদ।

ドアトティードアトドアトティードアトティドアトティードアトントンノートノートトノートトノートノートノトノートノートノトノーノートノートノーノートノートノーノートノートノーノートポポ পতে পাখি পতে পাখি পতি পতাকা পতে পতাকা অতি পৃথিবী পতে পৃথিবী ফ ফ ফতে ফরি ফতে ফড়ি ফতে ফল ফতে ফল ফতি ফোন ফতে ফোন ব ব বতি বল বতে বল বতি বই বতে বই বতে বক বতে ভ ভাল্লুক ভতে ভাল্লু ভতে ভোমরাতে ভেড়া ভতে ভেড়া ম ম মতে মুষ্টি মতে মুষ্টি মতে ময়ূর মতে ময়ূর মতে মাছ মতে মাছ অন্তুজ অন্তুজ্জ

লতে লেবু লতে লেবু লতে লিচু লতে লিচু লতে লাটি লতে লাটি তালেবর শালিবাস তালেবর সত্য শহীদ মিনার তালেবর সত্য শহীদ মিনার তালেবর শিয়াল তালেবর শিয়াল তালেবর শাপলা সাপলা

দন্ত সতে সিংহ সতে সিংহ হতে হাতি হতে হাতি হতে হাসি হতে হাসি হতে হাস হতে হাস কিয় কিয় কিয়তে ক্ষমা কিয়তে ক্ষমা কিয়তে চক্ষু কিয়তে চক্ষু কিয়তে ইক্ষু কিয়তে ইক্ষু ডয় শূন্য রয় শূন্য র

অন্তঃস্থীয় অতে মন্ত্রীয় অতে ময়না অন্তঃস্থীয় অতে গনা অতে গনা অতে আয়না অন্ত অতে আয়না খন্ডত্ব খন্ডত্ব খন্ডত্ততে উৎসব খন্ডত উৎসব খন্ডত্বতে মহ খন্ডত মহ খণ্ডত্ততে মৎস্য খন্ডত মৎস্য অনুসর অনুসর অনুস্বর চিংড়ি অনুসরতে চিংড়ি অনুশয় হিংসা অনুশর্তে হিংসা অনুশয়তে সিং অনুশর্তে সিং বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃসাহস বিসর্গতে দুঃসাহস বিসর্গতে নিঃস্ব বিসর্গতে নিচ্ছ বিসর্গতে দুঃখী মিয়া বিসর্গতে দুঃখী মিয়া চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে হাস চন্দ্রবিন্দুতে হাস চন্দ্রবিন্দুতে বাস চন্দ্রবিন্দুতে বাস চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি সরি সরে সরতে অলি শরীয়তে অজগর সরতে অজগর স্বরতে অর্শ শরতে অর্শ্ব সরতে অসি সরতে অশি সরিয়া সরেয়া সরেতে আনারস সরাতে আনারস সরে আতে আপেল সরে আতে আপেল সরে আতে আম সরে আতে আমার রসই রসইতে ইলিশ রসইতে ইলিশ রসইতে ইমারত রসইতে ইমারত রসইতে ইঁদুর রসইতে ইঁদুর দীর্ঘই দীর্ঘই দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ঈদগা দীর্ঘইতে ঈদগা হইতে ঈদ গা রস রাশ অশৌতি উট পাখি রাসশালাতে উট পাখি অশৌতি উড়ুজাহাজ রাসশালাতে উড়ুজাহাজ উট উট দীর্ঘৌ দীর্ঘ দীর্ঘতে উষা দীর্ঘতে উষা দীর্ঘৌতে উন্ন নাম দীর্ঘ উন্ন নাপ উর্মি দীর্ঘতে উর্মি রি রি রিতে ри риテрин риテрин риते ঋতু রিতে ঋতু রিতে ঋশব রিতে ঋশব এ এ এতে এলাজ এতে এলাত এতে একগাড়ি এতে একগাড়ি এতে এক তারা এতে এক তারা ওই ওই ওইতে ওইকো ওইতে ওইকো ওইতে ওইরাব ওইতে ওইরাবা ঐতিহাসিক ঐতে ঐতিহাসিক ও ও ওতে ওজন ওতে ওজন ওতে ওতে অল্লা ওতে ওঝা ওতে ওঝা ওতে ঔষধ ওতে ঔষধ ওতে ঔষধি ওতে ঔষধি ওতে ঔপন্যাসিক ওতে ঐপনাশিক ওতে ঔধার্য ওতে ঔধার্য বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ কতি কলস কতে কলস কতি কাকাতুয়া কাকাতুয়া খ খ খতে খোকা হতে খোকা ক্ষতি খেকশিয়াল খতে হতে খেক শিয়াল খরগোশ ক্ষতি খরগোশ ক কতে গাছ কতে গাছ কতে গরু কতে গরু কতে গোলাপ কতে গোলাপ ঘ ঘতে ঘর ঘতে ঘর ঘতে ঘড়ি ঘতে ঘড়ি ঘতে ঘোড়া ঘতে ঘোড়া উম উম উমতে ব্যাং উমতে শ উমতে স রং উমতে রং চতে চিতাবা চতে চশমা বা চশমা চতে চা চা ছ ছ ছাতা ছতে ছাতা ছতে ছাগল ছতে ছাগল ছতে ছবি ছতে ছবি বর্গের জর্গের জ গ জতে ঝিরাফ। পকে জতে জিিরাস বগ জতে জবা। পকে জতে জবা বর্কে জতে জামা। পকে জতে জামা ঝ ঝ ঝতে ঝিন। ছতে ঝিন। ছতে ঝড়না। ছতে ঝড় না। ছতে ঝাারু। ছতে ঝাড়ু ইয় তয় ইতে মিও। ইতে মিউ। ইতে মিয়া ইতে মিয়া ই মঞ্চ ইতে মঞ্চ ট টতে টিয়া টতে টমেটো টতে টমেটো চতে টুপি টতে টুপি ছতে ঠেলা ছতে থতে ছতে ঠোর ছতে ঠোর ঠতে ডতে ডিম ডিম ডতে ডাক্তার দতে ডাক্তার ডতে ডালিম দতে ডালিম ঢ ঢ ধতে ঢোল ধতে ঢোল ধতে ঢাকনা ঢতে ঢাকনা ধতে ঢ্যাস ঠতে ঢ্যাস মধ্যাহ্ন মধ্য়ান্ন মধ্যাহ্নতে হরি। মধ্যন হরি, মধ্যন রানী রোনি। রানী মধ্য়নতে বিনা। মধ্য বিনা ত ত ততি তারা ততে তারা ততি তালা, ততে তালা ততি তি ততে টির থ থ থতি থালা থতে থালা থতি থলে হতে থলে। থতে থার্মোমিটার থতে থার্মোমিটার দ দ দতে দয়ে দতে দয়ের দতে দোয়াত দতে দোয়াত দতে দোলনা দতে দোলনা ধ ধ থতে ধनेश থতে ধনেশ থতে ধোয়া থতে ধোয়া ধতি ধান থতে ধান দন্টন দন্তন্য। দন্তু নুরুশ দন্ত রুড়ুস দন্ত নত নদীত নতে নদী নতে নৌকা নতে নৌকা পতি পাখি পতে পাখি পতি পতাকা পতে পতাকা পতে পৃথিবী পতে পৃথিবী ফতি ফরি ফতে ফতি ফল ফতে ফল ফতে ফোন ফতে ফোন ব ব বতি বল বতে বল বতি বই বতে বই বতি বক বতে ব ভ ভ ভতে ভাল্লুক হতে ভাল্লুক ভতে ভুমরা হতে ভুমরা ভতে ভেড়া হতে ভেড়া ম ম মতে মোষ্টি মতে মুষ্টি মতে ময়ূর মতে ময়ূর মতি মাছ মতে মাছ অন্তুজ অন্তুজ অন্তুজতে জব অন্তুজতে জব অন্তুজতে জাদু অন্তুজতে জাদু অন্তুজতে যোগ অন্তুজতে যোগ বয় শূন্য র বয় শূন্য র বয় শূন্য রতে রাজা বসুল রথে রাজা বৈষ্ণরতে রানী বসুল রথে রানী বৈষ্ণর রাজাস বসুল রথে রাজাস ল লতে লেবু লতে লেবু লতে লিচু লতে লিচু লতে লাটি লতে লাটি তালেবর শালিবাস তালেবর শহীদ মিনার তালেবর শহীদ মিনার তালেবসতে শিয়াল তালেবর শিয়াল তালেবর শাপলা দল ও ছাতে সাপলা মধান্য শ অ মধান্য শ অ মধান্য সতে শার মধান্য সতে শার মধান্য সতে ষোলো মধান্য সতে ষোলো মধান্য সতে আশার মধান্য সতে আশার দন্ত শ দন্ত শ দন্ত সবজি দন্ত সতে সবজি দন্ত সতে সাপ দন্ত সতে সাপ তন্ত সতে সিংহ তন্ত সতে সিংহ হ হ হতে হাতি হতে হাতি হতে হাসি হতে হাসি হতে হাস হতে হাস ক্ষে ক্ষমা কিয়তে ক্ষমা কিয়তে চক্ষু কিয়তে চক্ষু কিয়তে ইক্ষু কিয়তে ইক্ষু ডর দর্শন রথে ঘুরি দর্শন রথে ঘুরি দর্শন রাতে পড়ি দর্শন রথে গাড়ি দর্শন রথ এ শূন্য রসোন রথ এষাঢ়ন রথে আষাঢ় ধর্ষণ রথে ধীর ধর্ষণ রথ এ ধীর ধর্ষণ রথ এ গাঢ় রাতে গাড়ো। এ গাঢ় অন্তঃস্থ অন্তঃস্থীয় অন্তঃস্থীয় অতে ময়না অন্তঃস্থীয় অতে ম অস্ত অতে গনা অন্ত অতে গনা অতে আয়না অন্ত অতে আয়না খন্ডত্ব খন্ডত্ব খন্ডত্ততে উৎসব খন্ডত উৎসব খন্ডত মহর খন্ডত্বতে মহর খন্ডত মৎস্য খন্ডত মৎস্য অনুস্বর অনুস্বর অনুসর অনুসরতে চিংড়ি অনুসর চিংড়ি অনুশয়তে হিংসা অনুশর্তে হিংসা অনুসর্তে সিং অনুশর্তে সিং বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃসাহস বিসর্গতে দুঃসাহস বিসর্গতে নিঃস্ব বিসর্গতে নিচ্ছ বিসর্গতে দুঃখি মিয়া বিসর্গতে দুঃখী মিয়া চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে হাস চন্দ্রবিন্দুতে হাস চন্দ্রবিন্দুতে বাস চন্দ্রবিন্দুতে বাস চন্দ্রবিনদতে চাঁদ চন্দ্রবিনদতে চাঁদ বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাই কিন্তু জানতি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে আজ কিন্ত এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ